ব্যক্তি বলে, না, আমি এখান থেকে যাব না, আপনি কিসের জন্য আসছেন? আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করাবো। সময় তো ভাই যায়রা, কিতাব প্রমাণ করেছে, যখন ওই ব্যক্তিকে প্রশ্ন করে মান রব্বুকা, তখন ওই মাইয়াতটা জবাব দেওয়ার আগে সুন্দর সুশ্রী ব্যক্তি বলে দেয় রব্বি আল্লাহ। বলে কোন আল্লাহু আকবার। কিতাব প্রমাণ করেছে, চারটা প্রশ্নের জবাবটা দিয়ে দিলেন। মুনকার নাকির ফেরেশতা চলে গেল। মুনকার নাকির ফেরেশতা কবর থেকে যখন চলে গেলেন, যাওয়ার পরে মাইয়াতটা সুন্দর সুশ্রী ব্যক্তিকে বলে, ভাইজান আপনি কে গো, আপনার পরিচয়টা কি? এই বিপদের মুহূর্তে আপনি আমাকে সাহায্য করলেন, আমার পক্ষ থেকে সব প্রশ্নের জবাবটা দিয়ে দিলেন। তখন আল্লাহ পাক সুন্দর সুশ্রী ব্যক্তির জবানকে খুলে দিবেন আর কথা বলা শুরু করে দিলেন, ভাই আপনি কি আমাকে চেনেন না? আমি তো ওই ব্যক্তি যাকে আপনি আস্তে আস্তে করে জোরে জোরে করে কোরআন শরীফ তেলাওয়াত করেছিলেন, কোরআন তেলাওয়াত করে মুখে চুম্বন দিয়েছিলেন এবং বুকের সঙ্গে জড়ায় ধরেছিলেন। আমি সেই কোরআন আপনার বুকের উপরে আছি, আপনাকে জান্নাতে পৌঁছে না দেওয়া পর্যন্ত একা একা ফেলে যাব না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ঘর বানাতে হবে কোরআন ঘর, কথা ঠিক না বেঠিক? মরতে তো হবে, কবরে তো যাইতে হবে। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবরে গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলি সব, নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয় কবর। জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহংকার বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক।
হলো নফসের কালো আহার, হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই, পরিণতি পরিচয় কবর। জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। He is the wise man who controls his nafs and work for the life of hereafter. এই দুনিয়ার মানুষ, তুমি মরে যাওয়ার পর তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে কিনা এই গ্যারান্টি দিতে পারবে না। রাসূল বলেছেন, যে ব্যক্তি পৃথিবীর জমিনে বেঁচে থাকার পরেও ওয়ামিল লিমা বাদাল মাউতি and work for the life of hereafter, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল সম্বল গুছিয়ে নিয়ে যায়, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ করে। জোরে কোন সুবহানাল্লাহ। কবর থেকে বাঁচার জিনিস আমল, কথা ঠিক না বেঠিক বলেন? তিন নাম্বার আলামত, আমরা সব সময় আমাদের ঘরের মধ্যে কি বলেন বলেন কোরআন তেলাওয়াত। ইন্নাল জান্নাতা তুশতাকু ইলা খামসাতি নাফার, রাসূল বলেছেন পাঁচ শ্রেণীর জান্নাত আশা করে আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে তালিল কোরআন, যে ব্যক্তি সবসময় কোরআন তেলাওয়াত করে। ধরে কোন সুবহানাল্লাহ। কয়টা হলো? এইবার চলে আসেন নাম্বার কত? চার নাম্বার। আল্লাহ নবী বলেছেন, চার নাম্বার হলো আল বাইতুল্লাযী ফীহি বাউলুল মুনতাকিব, যেই ঘরের মধ্যে ছোট ছোট বাচ্চাদের, শিশু সন্তানদের প্রস্রাব পায়খানাকে আটকে রাখা হয়, তার মানে যেই খাটের মধ্যে সন্তান থাকে, বিশেষ করে ও ধাওয়াগির গ্রামের মারা, মা বোনেরা ভালো করে শ্রবণ করুন। অনেক পরিবারে শিশু সন্তান থাকে, সেই শিশু সন্তান বিছানা পরে পেশাব করে, পায়খানা করে, ওই টানাগুলো কিন্তু খাটের এক পাশে গাদি করে রাখে, আছে না নাই? বাউলিল মুনতাকিব, ছোট ছোট বাচ্চাদের পেশাব পায়খানাকে আটকে রাখা হয়, যেই ঘরের মধ্যে যেই খাটের কন্যারে ওই প্রসাবকে আটকে রেখে দেওয়া হয়, দুর্গন্ধের কারণে যখন দুর্গন্ধ বের হয় তখন দুর্গন্ধের কারণে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। কারণ ওই শয়তান, ওই ঘরটা হচ্ছে শয়তানের ঘর, খাবিস শয়তানের ঘর। বাচ্চাদের প্রসাব পায়খানা যখনই হবে, খাতাগুলো তানাগুলো একটা গাবলার মধ্যে অথবা ঢাকনালা বালতির মধ্যে রেখে দিয়ে যথাযথভাবে পরিষ্কার করে দেওয়া হবে। কখনো খাটের উপর এই বাচ্চাদের প্রসাব পায়খানাকে আটকে রাখা হবে না। এটা আছে না নাই? আমাদের বাড়ির মধ্যে আছে না নাই? দুর্গন্ধ ঘরের মধ্যে দেওয়া যায়। অনেকে আছে আমার বাড়িতে, খুব লক্ষ্য করবেন। নাম্বার পাঁচ হলো, কয় নাম্বার বলেন? নাম্বার পাঁচ, আল্লাহ নবী বলেছেন ইন্নাল মালাইকাতু লা তাদখুলুল বাইতান ফীহি তামাসিল। আল্লাহ নবী বলেছেন যেই ঘরের মধ্যে মূর্তি থাকে, মূর্তি, দেখবেন অনেক বাড়ির মধ্যে, শোকেসের মধ্যে, আলমারির মধ্যে, খাটের বড়লি মূর্তি আর মূর্তি। সন্তান হয়েছে, দেখবেন বস্তা বস্তা মূর্তি কিনে দিচ্ছে, কথা ঠিক না বেঠিক? এখন একটা মূর্তি আছে, পুতুল আছে, গুতা মারলে এক কথা বলেন কেন? কথা বলেন, এরকম গোতা মারে ওই সন্তান যেরকম করে ওই পুতুল ওইরকম করে, আবারও পুতুল মূর্তি। মুসলমানদের কালচার তো এটা হতে পারে না। মুসলমানদের কালচার ঘরে বাজারে সব জায়গায় সন্তান হয়েছে, যত দামের মূর্তি আছে সব মূর্তিকে একেবারে ঠিক করছে। অধিকাংশ মূর্তির মধ্যে খাবিস শয়তান, জিন শয়তান বসবাস করে। তার একটা ঘটনা আমি বলবো। আল্লাহ রাসূলের জামানায় একজন ওয়ালিদ কাফের বেঈমান ছিল। ওয়ালিদ নাম কি? ওয়ালিদ। তার একটা স্বর্ণের মূর্তি ছিল। এই স্বর্ণের মূর্তির মধ্যে তিনি গোসল করাইতো, তেল মালিশ করাইতো। হঠাৎ করে এই স্বর্ণের মূর্তিটা কথা বলা শুরু করে দেয়। কি কথা? মক্কার মুখে মুহাম্মদ নামে একজন ব্যক্তি আসছে, মিথ্যা নবী। সে যে কোরআনের কথা বলে তোমাদের কাছে, এটাও মিথ্যা, নাউজুবিল্লাহ। ওয়ালিদ বলতেছে, এদের মূর্তি যদি রাসূলের বিরুদ্ধে কথা বলে তাহলে তো আসলেই রাসূল মিথ্যা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তো আত্মস্বজনকে ডাকলো। আত্মস্বজনকে ডাকার পর ওই মূর্তিটা আত্মস্বজনের কাছেও বলছে, মুহাম্মদ নামে একজন ব্যক্তি মিথ্যা নবী দাবিদারি, তোমাদের কাছে যে কোরআনের আয়াত তেলাওয়াত করছে এটাও মিথ্যা, যত তাড়াতাড়ি পারো মুহাম্মদকে কতল করো। এই কথা যখনই বলছে তখন ওয়ালিদ তখন চিন্তা করছে যে আমাদের মারার দরকার নাই, মক্কার জনগণই তাকে লাঠি পিটে করে শেষ করবে। আমরা একটা বিশাল বড় মিটিং দেব, মিটিং এর মধ্যে স্বর্ণের পুতুলকে দাঁড় করায় দেবো। দাঁড় মূর্তিকে দাঁড় করায় দেওয়ার পর যখন বক্তব্য দিবে রাসূলের বিরুদ্ধে, তখন মানুষই জনগণ ক্ষিপ্ত হয়ে রাসূলকে হত্যা করবে। যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলের পক্ষে কে আছে? এ দরকার কে আছে? আমার ভাইজান, কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। কথা কার? যখন কার? এই গ্রামের একটা মানুষকে ঘুমাইতে দেবো না ইনশাআল্লাহ। তিলাওয়াত করবো, আল্লাহু আকবার বলবেন, আল্লাহর কথার উপরে কোনো কথা হতে। আমার নবীজিকে আল্লাহ পাক বলেন, হাবিব, আপনার উপরে যে রিসালাতের দায়িত্ব আমি দিয়েছি, আপনি তা মানুষের নিকট প্রচার করেন, যদি না করেন তাহলে রিসালাতের দায়িত্ব আপনি পালন করলেন না। আর রিসালাতের দাওয়াত যখন আপনি দিতে যাবেন তখন আপনার উপরে স্টিম রোলার চালানো হবে। আপনি পিছন দিকে আসবেন না, সামনের দিকে যাবেন। আপনাকে যদি কেউ হত্যা করার জন্য সামনের দিকে আসে, সকল বেঈমানদের কাছ থেকে আমি আল্লাহ পাক আপনাকে রক্ষা করব। কারণ কাফির বেঈমানদের আল্লাহ পাক কখনো হেদায়েত দান করবেন না। কথা কার? যেরকম কার? আমার নবীজি এর বিরুদ্ধে স্বর্ণের মূর্তি কথা বলা শুরু করে দেয়। লাঠি সোটা নিয়ে আমার নবীজিকে হত্যা করবার জন্য মক্কার বুকে বিশাল একটা মিটিং আয়োজন করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জানতে পেরে রাসূলের কাছে এসে বলছেন, হুজুর আপনি মিটিং এর মধ্যে যাবেন না, আপনাকে হত্যা করবে, শেষ করে দিবে। স্বর্ণের বোতল আপনার সামনের মতন, এই মুহূর্তে আপনার বিরুদ্ধে কথা বলবে, তারা আপনাকে হত্যা করবে, আপনি যাবেন না। নবী আবার বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা, ভয় নাই ভয় নাই, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমি যাব, আল্লাহর তরফ থেকে যদি কোনো আদেশ আসে আমরা যাব, নচেত আমাদের কোনো যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ পাকের তরফ থেকে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, হাবিব আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যান, স্বর্ণের মূর্তির কথা আপনি শোনার জন্য যান। স্বর্ণের মূর্তি, ওয়ালিদের স্বর্ণের মূর্তি বাড়িতে আপনার বিরুদ্ধে কথা বলেছে, আর আপনি যখন ওই মিটিং এর মধ্যে যাবেন দেখবেন যা বলবে সব কিন্তু আপনার পক্ষেই বলবে। আপনি যান, সেই সিস্টেমটা আমি আল্লাহ পাক করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। স্বর্ণের বোতলকে আনা হলো, টেবিলের পর দাঁড় করা হলো। অলিদ করছে, হে স্বর্ণের মূর্তি, তুই বাড়িতে যা বলছি বল, তাড়াতাড়ি করে বল, তোর কথা শোনার জন্য তো মানুষ আগ্রহ হয়ে আছে। আমার ভাইজান, স্বর্ণের বোতল, স্বর্ণের মূর্তি টেবিলের উপর দাঁড়াইয়া হাত দুটো উঁচু করিয়া মক্কাবাসীদেরকে ডেকে বলে, হে মক্কাবাসীরা, তোমাদের মাঝখানে যে ব্যক্তি দাঁড়িয়ে আছেন, যার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, সেই ব্যক্তি হলো সত্য নবীর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কোন আল্লাহু আকবার।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের কাছে যে কোরআন কারীমের আয়াতের দাওয়াত তোমাদের নিকটে পৌঁছে দেয়, মুহাম্মাদের কোনো বানোয়াট কোনো কথা নয়, আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে রাসূলের উপর নাজিল হয়। এই নাজিলকৃত আয়াতগুলো তোমাদের নিকট প্রচার করতে থাকে। ধরে কোন সুবহানাল্লাহ। হে মক্কাবাসীরা, হে মক্কার মানুষেরা, তোমরা যদি রাসূলকে না মানো আমার কোন আসে যায় না। আমি স্বর্ণের মূর্তি রাসূলের উপর ঈমান আনলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইজারা, স্বর্ণের মূর্তি আল্লাহ নবীর উপর যখন ঈমান আনছে, আনার সঙ্গে সঙ্গে ওয়ালিদ তার স্বর্ণের পুতুলকে এরকম করে ধরলো। ধরার পরে মাটির উপরে এত করে আছাড় মারলো। আছাড় মারার পর স্বর্ণের পুতুলটা টুকরো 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 হয়ে গেল। এই টুকরো টুকরো করে রাসূলকে সাক্ষী দিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালিদের সমস্ত লোকজন বলতে এখন মার রাসূলের উপর না পারেন তোকে মারা লাগবে। তুই কি করলো আর কি হলো বল। কিন্তু এই স্বর্ণের পুতুল কথা বলছে কেমনে, এটা আমাদের জানার প্রয়োজন না? খুব ভালো করে শোনেন। রাসূল বিজয়ী বেশে যখন ওখান থেকে চলে যায়, রাস্তার মধ্যে দেখবেন একজন রক্তমাখা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন। আমার নবীজি জিজ্ঞাসা করছে, তোমার বাড়ি কোথায়? কয়, আমি ওই যে তোর পাহাড়ে থাকি হুজুর, তোর পাহাড়ে আমি অবস্থান করছি। অনেকদিন পর যখন আমি বাড়িতে গিয়েছি, দেখি আমার স্ত্রী ধা ধা করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে। আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, তুমি কাঁদছো কেন? আমি কাঁদছি এই জন্য, আজকে ওয়ালিদের স্বর্ণের পুতুলির মধ্যে একটা দুষ্ট জিনটা প্রবেশ করেছে। এই দুষ্ট জিনটা প্রবেশ করে রাসূলের বিরুদ্ধে কথা বলছে, যার কারণে আজকে বিশাল বড় মিটিং, মিটিং এর মধ্যে আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলবে, এই জন্য আমি কান্নাকাটি করছি। রক্তমাখা তরবারি নিয়ে যে ব্যক্তি দাঁড়িয়ে আছেন, ওই ব্যক্তি বলছে, হুজুর, আমার স্ত্রীর নিকট থেকে আমি এই কথা শুনে আমার বাড়ির মধ্যে থেকে তরবারিটা বাহির করিয়া সঙ্গে সঙ্গে দৌড়ায় চলে গেলাম মিটিং এর মধ্যে। এই মিটিং এর মধ্যে যাইয়া দেখি স্বর্ণের পুতুল মানে টেবিলের উপর দাঁড় করানো আছে। আমি হঠাৎ করে দেখি স্বর্ণের পুতুলের মধ্যে একটা দুষ্ট জিন, যার নাম মুসফর, সে আপনার বিরুদ্ধে কথা বলে। যখনই কথা বলার আগেই আমি এই তরবারিটি নিয়া স্বর্ণের পুতুলের মধ্যে প্রবেশ করিয়া ওই দুষ্ট জিনটাকে কতল করিয়া আমি মুহিন বিন আবহাত ওখানে অবস্থান করা শুরু করলাম। ধরে কোন আল্লাহু আকবার। আমি মুসফর মুসফারকে আমি হত্যা করিয়া, আমি মুহিন বিন আবহার ওই জিনটাকে কতল করিয়া স্বর্ণের পুঁতির মধ্যে অবস্থান করলাম। যখনই ওয়ালিদ আপনার বিরুদ্ধে কথা বলতে বলেছে, তখন আপনার বিরুদ্ধে না বলে আমি আপনার পক্ষেই বলেছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনার পক্ষে যে বক্তব্য দিয়েছি সেটা হলো আমি মুহিন বিন আবহার। আমার নবীজি ওই জিনটার জন্য দোয়া করতে করতে গন্তব্যস্থলে চলে গেলেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইজান, আল্লাহ পাক বলেছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অধিকাংশ জিন এবং মানুষের জন্য জাহান্নাম সৃষ্টি করেছি। এখন জিন সংখ্যা কত, মানুষ সংখ্যা কত? মানুষ যে সংখ্যার দিক যত আছে তার চাই দশ গুণ বেশি জিন। কয় গুণ বেশি? মানুষ যে আছে তার চাইতে দশ গুণ বেশি কি জিন জাতি। খুব লক্ষ্য করবেন। নাম্বার কয় নাম্বার বলছি? পাঁচ নাম্বার, যে ঘরের মধ্যে কথা কয় না, আপনাদের কি ঘুম ধরতেছে? হ্যাঁ, মূর্তি চেনেন তো? এখন আমাদের বাচ্চাদের কি মূর্তি কিনে দেবো? হ্যাঁ দিব? ও হ্যাঁ করছে, দিব না, কখনো দেওয়া যাবে না। খুব লক্ষ্য করবেন, আগে আমাদের ঘর ঠিক করতে হবে। এত দোয়া করি কেন আমরা এত দোয়া কবুল হয় না? নাম্বার পাঁচ হচ্ছে কখনো আমার ঘরের মধ্যে, সুকেসের মধ্যে, আলমারির মধ্যে, খাটের উপরে কখনো মূর্তি থাকা যাবে না। নাম্বার ছয়, কয় নাম্বার? ছয় নাম্বার, আমার নবীজি বলেছেন যেই ঘরের মধ্যে ছবি থাকে, কি থাকে? নেতার ছবি, বাবের ছবি আছে না, পীরের ছবি আছে না, সুন্দর করে কাছের মধ্যে লটকায় রাখি দেয় যেমন নেতা, আমার নেতা, আমার নেতার চরিত্র ডিসিমের ডিমের কুসুমের মতো পবিত্র। কথা কয় না, আছে না? কিন্তু আমার নেতা, তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, ঠিক না বেঠিক বলে? নবীজি হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা। এই নেতাকে মানতে হলে রাসূল বলেছেন যে ব্যক্তি আমাকে মানবে ওই ব্যক্তি আমার সাথে জান্নাতের মধ্যে অবস্থান করবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইজান, নাম্বার ছয় হলো যেই বাড়ির মধ্যে ছবি থাকবে, বাপের ছবি, মায়ের ছবি, পীরের ছবি, নেতার ছবি, ছবি যদি সামনে লটকানো থাকে, তখন যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে ওই নামাজ কিন্তু হবে না। জানেন না? প্রত্যেকটা জায়গায়।